এই রিয়া, আজ শেষ দিন না? হ্যাঁ রাফি, আজ স্কুলে শেষবার এসেছি। বাবা বলেছে আমরা শহর ছেড়ে চলে যাচ্ছি। মানে হয়, আর দেখা হবে না আমাদের।
এই ধরনের কার্টুন ভিডিও তৈরি করার জন্য সর্বপ্রথম আপনার একটি স্ক্রিপ্টের প্রয়োজন হবে। সেজন্যই আমি চ্যাট জিপিটি এআইটি ওপেন করলাম। ওপেন করার পর যেই রিলেটেড কার্টুন ভিডিও তৈরি করতে চান সেই ভিত্তিক আপনাকে একটা স্ক্রিপ্ট তৈরি করে নিতে হবে। সো এখানে আমি লিখে দিয়েছি বন্ধুত্ব ও ভালোবাসা ভিত্তিক একটা স্টোরি আমাকে লিখে দাও। সো সুন্দরভাবে এখানে লিখে দিছে। যেই কাজটি করবেন, এখান থেকে এই স্টোরিগুলা আপনারা কপি করে আপনার নোটপ্যাডে রেখে দিবেন। রেখে দেওয়ার পর এখান থেকে কাস্টমাইজ করে নেবেন। সো কাস্টমাইজ করে নেওয়ার পর আপনাদেরকে কিন্তু সুন্দর করে এই গল্পটি তৈরি করতে হবে। গল্পটি তৈরি করার পর এইবার নিচের দিকে স্ক্রল করলে এখানে যে কাজটি করতে হবে, এই স্টোরির দ্বারাই আপনাকে ইংলিশে কিন্তু প্রম্পট তৈরি করে নিতে হবে। সো এইবার ইংলিশে প্রম্পট তৈরি করে দাও। আমি লিখে দেওয়ার পর এইখানে সুন্দরভাবে ভাগ করে এইখানে প্রম্পটগুলো কিন্তু লিখে দিয়েছি। সো এইখান থেকে এই প্রম্পটগুলো আপনারা কপি করে আপনার নোটপ্যাডে রেখে দিবেন। সো আপনার কাজে কিন্তু অবশ্যই লাগবে। এখান থেকে আমি কপি করে নিলাম। এখান থেকে কপি করে নেওয়ার পর আমি যেই রিলেটেড এইখানে তাকে লিখে দিয়েছি সেই রিলেটেড এখানে প্রম্পটটি কিন্তু বাংলা থেকে ইংলিশে করে দিল। বাংলা প্রম্পটটাও লাগবে এবং আপনার ইংলিশ প্রম্পটটাও লাগবে। বাংলা প্রম্পটটা দিয়ে কিন্তু আপনার ভয়েস ওভার করতে হবে এবং রেকর্ড করতে হবে। আর কিভাবে করবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। সো এইবার আপনার একটি অ্যাপসের প্রয়োজন হবে। প্লে স্টোরের ভিতরে প্রবেশ করবেন। প্লে স্টোরের ভিতরে প্রবেশ করার পর এইখানে লিখে দিবেন Grok, G R O K, Grok লিখে দেওয়ার সাথে সাথেই আপনাদের সামনে এই অফিসিয়াল অ্যাপসটি শো হবে। সো এই অ্যাপসের ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সেই ভিডিওগুলো কিন্তু এখান থেকে ফটো থেকে জেনারেট করতে হবে। একদম উপরে যদি লক্ষ্য করেন এসকে এবং অ্যামাজন বলে একটি অপশন। সো এই অ্যামাজন অপশনের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর টাইপ টু ইমেজ এইখানে ক্লিক করে যেই ইংলিশে প্রম্পটটা ভাগ করে আপনি তৈরি করে নিয়েছিলেন সেইটা এখানে ফার্স্টে পেস্ট করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এখানে আপনাদের সামনে বেশ কিছু ফটো শো করবে। সো এইখান থেকে যে রিলেটেড আপনারা প্রম্পটটি বানিয়েবেন সেই রিলেটেড ফটো কিন্তু শো করবে। সো আমি এই ফটোর উপর ফার্স্ট ফটোর উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে এই মেকি ভিডিও, এই মেকি ভিডিওর উপর ক্লিক করে দিবেন। মেকি ভিডিওর উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। সো এই ফটো থেকে ভিডিও কনভার্ট হওয়ার জন্য এইখানে দেখতেই পারছেন কতটা ফাস্ট কাজ করে। সো আপনি দেখলেই বুঝতে পারবেন, একদম ইজিলি প্রসেসে কিন্তু তৈরি করতে পারবেন। এখান থেকে এই নিচে অপশনটাতে ক্লিক করে দেওয়া আপনার এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড করতে হবে।
It feels weird, doesn't it?
সো এখানে দেখতেই পারছেন এই ইংলিশ যে কথা বলতেছে সেগুলো রিমুভ করে বাংলায় কনভার্ট করবেন কিভাবে। সো আমি এই ফুল প্রসেসটাও দেখিয়ে দিব। সো এখান থেকে এই ভিডিওটা আপনার উপর তিন সেকেন্ড ক্লিক করে ধরে রাখার পর এই ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এই ভিডিওটি আপনার গ্যালারিতে চলে যাবে। সো সেমভাবে আমরা এইবার চলে যাব সেই প্রম্পটের জায়গায়। সো আমরা সেই দ্বিতীয় প্রম্পটটা এইখান থেকে কপি করব।
সো এখান থেকে এই যে দ্বিতীয় প্রম্পটটা দেখতে পাচ্ছেন, এই দ্বিতীয় প্রম্পটটা এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর ওইখানে এইখানে দেখতে পাচ্ছেন টাইপ টু ইমেজিং, এই ইমেজ অপশনের উপর ক্লিক করে এইখান থেকে পেস্ট করে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর আপনাদের সামনে আর একটি প্রম্পট অনুযায়ী ফটো শো করবে, যেই স্ক্রিপ্ট যেই অনুযায়ী তৈরি করেন না কেন। সো এইখানে দেখতে পাচ্ছেন আমি এই ফার্স্ট অপশনটা চয়েস করে নিলাম। চয়েস করে নেওয়ার পরে মেক এ ভিডিওর উপর ক্লিক করে দিলাম, পুনরায় এই ভিডিওটি তৈরি হবে। সো আপনার যতগুলা স্ক্রিপ্ট তৈরি করবেন সেই প্রম্পট দিয়ে এইভাবেই ফটো থেকে ভিডিও জেনারেট করে আপনার গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। সো এখানে ফার্স্ট কিন্তু কাজ করে, এইবার কিন্তু আপনাদের এইখানকার কাজ কিন্তু কমপ্লিট। সো এইবার আপনার যে কাজটি করতে হবে, ভয়েস যেই বাংলা প্রম্পটটি আমি আপনাদেরকে নোটপ্যাডে রেখে দিতে বলছিলাম, সেই নোটপ্যাড থেকে কপি করে নিয়ে আপনারা চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। সো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বক্সে লিখে দিবেন। এবার আমি সেই নোটপ্যাড থেকে এইখান থেকে সেই বাংলা প্রম্পটটি আমি কপি করে নিচ্ছি। সো এখানে কার্টুনের স্ক্রিপ্ট এইখান থেকে আমি কাস্টমাইজ করে নিয়েছি, সেজন্য আমি এইখান থেকে অল কিন্তু কপি করে নিলাম। সো এইখান থেকে কপি করে নেওয়ার পর আমি পুনরায় আবারও এই গুগল ক্রোম ব্রাউজারের ভিতরে প্রবেশ করব। সো এই গুগল ক্রোম ব্রাউজারে এখানে আসার পর এখানে লিখে দিবেন Google A I Studio, G O O L E Google A I Studio. এখানে যে দেখতেই পাচ্ছেন এই অপশনটাতে ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর আপনাদের এইখানে ভয়েস জেনারেট করতে হবে। ভিউয়ার্স, আপনাদের সামনে যদি সরাসরি এরকম ইন্টারফেস শো না হয় তাহলে যে কাজটি করবেন, একদম উপরেই দেখতে পারবেন এই থ্রি ডট আইকন। সো এই থ্রি ডট আইকনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে কিন্তু দেখতেই পারবেন সেই টেক্সট থেকে আমাদের অডিওটি ইনপুট করার জন্য দ্বিতীয় অপশনটা ইনস্ট্রিম বলে একটি অপশন। সো এই ইনস্ট্রিম অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু এখানে জেনারেট মিডিয়াও থাকতে পারে, সেক্ষেত্রে আপনাদের এই চ্যাট অপশনটাও থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা থ্রি ডট আইকনের উপর ক্লিক করে এখান থেকে ইনস্ট্রিম অপশনটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর পরেই কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। সো এখান থেকে স্টার্ট টাইপিং এ প্রম্পট, এই জায়গায় সেই বাংলা প্রম্পটটি সেন্ড করে দিবেন। যেই প্রম্পটটা কপি করতে বলছিলাম সেই প্রম্পটটা কপি করার পর প্রম্পট এখানে পেস্ট করে সেন্ড আইকনের উপর ক্লিক করে দিবেন। সেন্ড আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোড নিবে। লোড নেওয়ার পর আপনাদের কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা প্রফেশনালভাবে আমাদের তৈরি করে দিচ্ছে। এখানে যে দেখতেই পাচ্ছেন আমাদের সেই টেক্সট থেকে অডিও কিন্তু জেনারেট হচ্ছে। সে পর্যন্ত আমাদেরকে অবশ্যই ওয়েট করতে হবে। সো এখানে দেখতেই পাচ্ছেন জেনারেট সম্পূর্ণ হওয়ার পর এইখানে এই থ্রি ডট আইকন দেখতে পারবেন। স্ক্রিপ্টটি দেওয়ার পর এই ভয়েস আকারে তৈরি করে দিল। সো এই থ্রি ডট আইকনের উপর ক্লিক করে এখানে ফার্স্টে ডাউনলোড আইকনের উপর ক্লিক করে দিবেন। ডাউনলোড আইকনের ক্লিক করে দেওয়ার পর এইখানে ডাউনলোড এগেইন, এই ডাউনলোড এগেইনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার এটা কিন্তু সম্পূর্ণ আপনার গ্যালারিতে চলে যাবে ফাইল ম্যানেজারে। সো এইখানকার কাজ কিন্তু আপনাদের শেষ। এইবার কিন্তু আমাদের ভিডিও জেনারেট করা হয়ে গেছে, ভয়েস ওভার করা হয়েছে। এইবার আমাদেরকে এডিটিংয়ের আওতায় আসতে হবে এবং এডিটিং করতে হবে। সো এইখান থেকে কয়কুট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। সো আপনারা ক্যাপকাট দিয়েও ইউজ করতে পারেন, বর্তমানে ক্যাপকাটের থেকেও কয়কুট অ্যাপ্লিকেশনটি বেস্ট। সো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে কিভাবে এডিটিং করবেন। সো অল ভার্সন টুল কিন্তু ফ্রি রয়েছে এইখানে কয়কুট অ্যাপ্লিকেশনে। সো কয়কুট অ্যাপ্লিকেশনটি ওপেন করে প্লাস আইকনে ক্লিক করে আমি সেই ফটো থেকে ভিডিও যে জেনারেট করেছি সেই সম্পূর্ণ ভিডিওগুলো আমি এইখান থেকে ইনপুট করে নিব। কিন্তু সেই ভিডিওর ক্লিপগুলো আমাদের ইনপুট করা হয়ে গেছে। সো এইখান থেকে আপনাদেরকে এই সমস্ত ভিডিওর উপর ক্লিক করে এইখান থেকে সেই ভিডিওর নয়েজগুলো কিন্তু এবং ভয়েস যে ভিডিওতে এক্সট্রা সাউন্ড রয়েছে সেগুলোকে রিমুভ করে দিতে হবে। সো আমার অলরেডি সকল ভিডিওর সাউন্ডগুলো রিমুভ করে দিলাম। রিমুভ করে দেওয়ার পর এইখান থেকে যে একদম নিচে দেখতে পাচ্ছেন মাঝখানে অডিও, অ্যাড অডিওর উপর ক্লিক করে এইখান থেকে আমাদের সেই অডিওটা যে রেকর্ড করলাম টেক্সট থেকে অডিও রেকর্ড করার পর সেই অডিওটা আমাদের এইখানে ইনপুট করতে হবে। সো এর আগে আপনারা কাস্টমাইজ করে কাট করে নেবেন। এইখানে দেখতেই পারছেন ইনপুট বলে একটি অপশন, এই ইনপুট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পরে এইখানে লো সেল অডিও, অডিওর উপর ক্লিক করে সেই অডিওটি কিন্তু আমাদের ফাইলে চলে এসেছে। সো এই অডিওর উপর ক্লিক করে দিতে হবে।
রিয়া
সো আমি এইখান থেকে সেই অডিওটি নিয়ে আসলাম। নিয়ে আসার পর এইখানে যে দেখতেই পারছেন আমি যদি এইভাবে কাট করি, কাট করে ভয়েসের সাথে কিন্তু অবশ্যই মিল রাখতে হবে। সো এইভাবে আপনারা কাট করে রাখবেন। কাট করে রাখার ফলে কিন্তু আপনাদের ভিডিওটি অনেক এবং কাস্টমাইজ করে এডিটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিও সম্পূর্ণ কাট করা কমপ্লিট, ভয়েস এডিটিং করা কমপ্লিট। এইখানে ভিডিওটি এমনি লং হয়ে যাবে সেই জন্য আমি স্কিপ করে একটু দেখালাম। সো এখানে দেখতেই পাচ্ছেন আমার ভিডিওটি কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার যদি আমি একটু আপনাদেরকে প্লে করে শোনাই তাহলেই বুঝতে পারবেন।
এই রিয়া, আজ শেষ দিন না? হ্যাঁ রাফি, আজ স্কুলে শেষবার এসেছি। বাবা বলেছে আমরা শহর ছেড়ে চলে যাচ্ছি।
দেখতেই পাচ্ছেন কতটা প্রফেশনালিভাবে অ্যাপসের দ্বারাই এবং এআই এর সাহায্য নিয়ে ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। সো কার্টুন ভিডিও তৈরি করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব এই বর্তমান সময়ে। সো আর দেরি না করে এখনই আপনারা কার্টুন ভিডিও তৈরি করে ইউটিউব কিংবা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে আপলোড করে ডলার ইনকাম করতে পারবেন। সো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, পরবর্তী আপনার কাজে লাগবে। ধন্যবাদ।